আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি শাহানা ফেরদৌসী। আজকে অধ্যায় ১, মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান। এই অধ্যায়ের অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে পুঁজিবাদী অর্থব্যবস্থা নিয়ে আজকে আলোচনা করব এবং পুঁজিবাদী অর্থব্যবস্থা যে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থার উপর প্রতিষ্ঠিত, সেই স্বয়ংক্রিয় দাম ব্যবস্থাটা কিভাবে হয় সেটি আজকে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা দেখি অর্থনৈতিক ব্যবস্থা বলতে আমরা কি বুঝি। প্রত্যেক সমাজে বা দেশে মানুষের অর্থনৈতিক কার্যাবলীকে কেন্দ্র করে নানান সামাজিক আইনগত রীতিনীতি গড়ে ওঠে। এই রীতিনীতির প্রাতিষ্ঠানিক কাঠামোকে অর্থনৈতিক ব্যবস্থা বলে। তো আমরা অর্থনৈতিক ব্যবস্থার সংজ্ঞা লিখতে হলে আমরা এভাবে লিখতে পারি, কিন্তু আমাদের আগে বুঝে নিতে হবে যে অর্থনৈতিক ব্যবস্থা আসলে কি। আমরা যখন অর্থনীতির শুরুতে যখন আমরা বলেছিলাম যে অর্থনীতি কাকে বলে, সেখানে আমরা পড়েছিলাম যে প্রত্যেক অর্থনৈতিক সমাজকে কিছু অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয় এবং প্রত্যেক অর্থনৈতিক সমাজকে সেই সমস্যাটা সমাধান করতে হয়। তো সেই সমাধানের পদ্ধতি আসলে ভিন্ন ভিন্ন সমাজ ব্যবস্থা ভিন্ন ভিন্নভাবে করে থাকে। তাহলে যেই ব্যবস্থার মাধ্যমে বা যেই সামাজিক এবং আইনগত রীতিনীতির মাধ্যমে একটি অর্থনৈতিক সমাজ সিদ্ধান্ত নেয় যে কি উৎপাদন করা হবে, কতটুকু করা হবে, কি উপায়ে করা হবে, কার জন্য করা হবে, সম্পদের বন্টন কি হবে, এগুলো নিয়ে যে পদ্ধতি বা ব্যবস্থা সেটি ভিন্ন ভিন্ন সমাজ ব্যবস্থা ভিন্ন ভিন্ন হয়ে থাকে এবং তার উপর ভিত্তি করে সেই দেশের প্রাতিষ্ঠানিক কাঠামো, সংগঠন গড়ে ওঠে এবং সে দেশের সরকার, সে দেশের মানুষ, সমাজ ব্যবস্থা সকলে সেই রীতিনীতিটাই মেনে চলে। এটি হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা। তাহলে পৃথিবীতে প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থা আছে বর্তমানে চারটি: ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা, নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, ধনতান্ত্রিককে আমরা বলি আরেকটি ভাষায় বলি পুঁজিবাদী, ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা, নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, মিশ্র অর্থব্যবস্থা, ইসলামী অর্থব্যবস্থা। তো এই চার ধরনের অর্থব্যবস্থার মধ্যে আজকে আমি পুঁজিবাদী বা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা নিয়ে আলোচনা করব। পুঁজিবাদী অর্থব্যবস্থা কখন শুরু হয়? পুঁজিবাদী অর্থব্যবস্থা আসলে এটি সূত্রপাত হয় ইউরোপে এবং এটি সূত্রপাত হয় ইউরোপে এবং কখন? এটা হচ্ছে যখন থেকে শিল্প বিপ্লব হলো, শিল্প বিপ্লবের সময় থেকে আসলে অষ্টাদশ শতাব্দীর শুরু থেকে শিল্প বিপ্লবের মাধ্যমে এই পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। এবং আমরা যখন অ্যাডাম স্মিথকে নিয়ে পড়েছিলাম যে অর্থনীতির জনক হচ্ছেন অ্যাডাম স্মিথ, তখন আমি এই কথাটা বলেছিলাম যে অ্যাডাম স্মিথ কিছু অর্থনৈতিক ধারণার জন্ম দেন, যেটি বর্তমানেও বিশ্ব অনুসরণ করছে। এর মধ্যে একটি হচ্ছে বাজার অর্থনীতি। এবং এই যে আমরা পুঁজিবাদী অর্থব্যবস্থার কথা বলছি, এই পুঁজিবাদী অর্থব্যবস্থা ওই বাজার অর্থনীতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। সেজন্য পুঁজিবাদী অর্থব্যবস্থার অ্যাডাম স্মিথকে পুঁজিবাদী অর্থব্যবস্থার জনকও বলা হয়। অ্যাডাম স্মিথ এবং তার অনুসারীরা হলেন পুঁজিবাদের দৃঢ় সমর্থক, যেখানে বলা হয় যে পুঁজিবাদে বলা হয় যে বাজার ব্যবস্থার উপর সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। বাজার ব্যবস্থা বলতে এখানে আমরা বুঝাচ্ছি বেসরকারি খাত। বেসরকারি খাত চলে বাজার ব্যবস্থার উপর, যেখানে সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। বেসরকারি খাত স্বাধীনভাবে তার উৎপাদন, ভোগ, বিনিময় এগুলো স্বাধীনভাবে করে যাবে এবং তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা সৃষ্টি করা, মুনাফা তৈরি করা। ফলে প্রত্যেকে তার নিজস্ব স্বার্থ সর্বোচ্চ করতে, নিজের স্বার্থই সর্বোচ্চ করতে চায়। যেহেতু মুনাফা করাই তাদের মূল উদ্দেশ্য, এ কারণে তাদের মধ্যে একটা প্রতিযোগিতা বিরাজ করে এবং এই প্রতিযোগিতার ফলে অর্থনীতি দক্ষভাবে কাজ করে। কারণ যেখানে প্রতিযোগিতা সেখানে কিন্তু প্রত্যেকে তার তার কাজকে, নিজ নিজ কাজকে উন্নত করার চেষ্টা করে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য। এ কারণে পুঁজিবাদী অর্থনীতিকে বলা হয় দক্ষ অর্থব্যবস্থা, যেটা অ্যাডাম স্মিথ বলেছেন যে বাজার ব্যবস্থার মাধ্যমে যদি একটা অর্থনীতি চলে তাহলে সেটি দক্ষভাবে চলবে এবং অটোমেটিক্যালি বা স্বয়ংক্রিয়ভাবে বাজারটি ভারসাম্যে আসবে। তো আমরা পুঁজিবাদী অর্থনীতির সংজ্ঞা পড়লে কিভাবে পড়বো? যে অর্থ ব্যবস্থায় উৎপাদনের উপকরণগুলোর উপর ব্যক্তি মালিকানা বিদ্যমান এবং সরকারি হস্তক্ষেপ ব্যতিরেকে অবাধ দাম প্রক্রিয়ার মাধ্যমে বাজার পরিচালিত হয়, সে অর্থনৈতিক ব্যবস্থাকে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা বলে। এখানে উৎপাদনের উপকরণ বলতে আসলে সম্পদ, আমরা যে সীমিত সম্পদের কথা বলি সেই সম্পদের কথা বলা হচ্ছে। তো এখানে ব্যক্তি মালিকানা স্বীকৃত, পুঁজিবাদে ব্যক্তি মালিকানা স্বীকৃত, অর্থাৎ ব্যক্তি যে কোনো সম্পদ ক্রয় করতে পারবে, হস্তান্তর করতে পারবে, নিজের কাছে রাখতে পারবে, সম্পদকে বাড়াতে পারবে, সবকিছু সে করতে পারবে স্বাধীনভাবে, যেখানে সরকার কোনরূপ হস্তক্ষেপ করবে না। এবং বাজারই সেই সকল জিনিসের দামটা নির্ধারিত করবে বাজার। বাজার কিভাবে নির্ধারিত করে? কারণ বাজারের মধ্যে দুটো পক্ষ কাজ করে, একটা হচ্ছে ভোক্তা বা ক্রেতা, আর একটা হচ্ছে বিক্রেতা বা সরবরাহকারী। তাহলে ক্রেতা দ্রব্যের চাহিদা তৈরি করে আর বিক্রেতা দ্রব্যের যোগান তৈরি করে। এই চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতে পারস্পরিক কারসাজিতে একটি দাম নির্ধারিত হয় বাজারে, এবং যেহেতু উভয় পক্ষ নিজের স্বার্থ সর্বোচ্চ করতে চায়, সেহেতু উভয়ই নিজ স্বার্থ রক্ষা করেই একটি নির্দিষ্ট দামে দ্রব্যটি বিক্রি করতে একমত হয়। ফলে ওই দ্রব্যের ওই দামটিকে বলা হয় ভারসাম্য দাম। অন্যভাবে বলা যায়, ধনতন্ত্র একটি স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বা মুক্ত বাজার ব্যবস্থা, যা ব্যক্তি স্বার্থ দ্বারা উদ্বুদ্ধ এবং প্রতিযোগিতার মাধ্যমে পরিচালিত। যেহেতু এখানে প্রতিযোগিতা আছে, সেহেতু দেখা যাচ্ছে মানে উৎপাদিত দ্রব্যটির মানটা ভালো থাকে। আর এখানে যেহেতু সম্পদের উপর ব্যক্তি মালিকানা আছে, ফলে দেখা যায় পুঁজিপতি পুঁজি অ্যাকুমুলেট করতে করতে, মানে এটাকে বাংলায় আমি বলবো পুঞ্জীভূত করতে, পুঁজি পুঞ্জীভূত করতে করতে তারা বিশাল বিশাল পুঁজিপতি হয়ে পড়ে এবং পুঁজিপতিরা শ্রমিকদেরকে কাজ করিয়ে তাদের শোষণ করে তাদের মুনাফা সর্বোচ্চ করতে চায়। ফলে পুঁজিবাদী অর্থনীতি দেখা যায় দুটো শ্রেণীতে সমাজ বিভক্ত হয়ে পড়ে। একদিকে থাকে ধনী শ্রেণী, ধনিক শ্রেণী মানে যেটা পুঁজিপতি শ্রেণী, এবং অপরদিকে থাকে শ্রমিক শ্রেণী, যারা কিনা দরিদ্র কিংবা মধ্যবিত্ত। এভাবে শ্রেণী বৈষম্য পুঁজিবাদে বিরাজ করে। কিন্তু তারপরও অ্যাডাম স্মিথ বলেছেন, যেহেতু এটি মুনাফা উদ্দেশ্যে পরিচালিত এবং সকলেই তার নিজ নিজ ব্যক্তি স্বার্থকে সর্বোচ্চ করতে চায়, কাজে আলটিমেটলি স্বয়ংক্রিয়ভাবে বাজার ভারসাম্যে পৌঁছে যায়, যেটি সকলের জন্যই কল্যাণ বয়ে আনে। এখন আমরা দেখি যে পুঁজিবাদে যে আমরা স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বলছি, এটা আমরা কিভাবে এটাকে প্রেজেন্ট করতে পারি। পুঁজিবাদের একটি গুরুত্বপূর্ণ শর্ত হলো স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা, যেখানে সরকারের দামের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না, বরং ক্রেতা ও বিক্রেতার পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে বাজারে দাম নির্ধারিত হয়। দ্রব্যের বাজার চাহিদা ও বাজার যোগানের ঘাত প্রতিঘাতে দ্রব্য সেবার দাম নির্ধারিত হয়। যেমন একটা উদাহরণ দিয়ে বলা যায়, কোনো দ্রব্যের চাহিদা যদি বেড়ে যায়, যে বাজারে যতটুকু সরবরাহ আছে বা যোগান আছে তার থেকে যদি চাহিদা বেড়ে যায়, তখন অবশ্যম্ভাবীভাবে দ্রব্যটির দামটা বেড়ে যায়। আবার যদি আমরা দেখি যে কোনো দ্রব্যের যতটুকু চাহিদা আছে বাজারে তার থেকে সরবরাহ বেশি হয়ে গেছে, তখন ওই দ্রব্যটি অবিকৃত পড়ে থাকে এবং অবিকৃত পড়ে না থাকার জন্য তখন উৎপাদনকারী বা বিক্রেতা এটির দামটা কমিয়ে দেয়। এভাবে আমরা দেখি যে চাহিদা যোগানের থেকে বেশি হলে দাম বেড়ে যায়, আর যোগান চাহিদার থেকে বেশি হলে দাম কমে যায়। এভাবে চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতে দ্রব্যের দাম কখনো বাড়ে, কখনো কমে এবং এক পর্যায়ে এমন একটি দামে গিয়ে পৌঁছে যেটি উভয় পক্ষই তাতে সন্তুষ্ট থাকে, উভয় পক্ষেরই স্বার্থ সর্বোচ্চ হয়। ফলে ওই দামটাকে বলে ভারসাম্য দাম, যেটি বাজারে দীর্ঘ সময় বিরাজ করে। আবার এই দামের উপর ভিত্তি করে লাভজনক খাতে সম্পদ বিনিয়োজিত হয়। অর্থাৎ কিভাবে সম্পদের বন্টন সঠিক হয় এটা আমরা দেখি। এই যে আমরা বলছি একটি ভারসাম্য দাম নির্ধারিত হয়, এই দামটি আবার একটি সতর্ক বাণী হিসেবে, একটি সতর্ক সংকেত হিসেবে বা সিগন্যাল হিসেবে কাজ করে বিনিয়োগকারীর জন্য। কেননা যে দ্রব্যের দাম বাড়ে বিনিয়োগকারী বুঝতে পারে ওইসব দ্রব্যের চাহিদা বেশি, ফলে যে দ্রব্যের চাহিদা বেশি সেই দ্রব্যের সেই খাতেই তখন বিনিয়োগকারীরা বিনিয়োগ করে। ফলে তাদের যেমন মুনাফা আসে, তেমনি ভোক্তারা ওই দ্রব্য কিনে সন্তুষ্ট হয়, যেহেতু ওটার চাহিদা বেশি থাকে। এভাবে উভয় পক্ষই সন্তুষ্ট থাকে এবং লাভজনক খাতে সম্পদ বিনিয়োজিত হওয়ায় অর্থনীতি দক্ষভাবে পরিচালিত হয়। তো অর্থনীতিতে এই ধরনের বাজার ব্যবস্থাকে বলা হয় স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। তাহলে এখন আমরা একটা ছোট মডেলের মাধ্যমে দেখি। আমরা এখানে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থাটা দেখছি। এখানে একটা স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বাজারে কিভাবে কাজ করছে সেটা দেখছি। বাজারে কি হয়, ক্রেতা ক্রয় করে এবং বিক্রেতা বিক্রয় করে। আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি ক্রেতা একটি দ্রব্য কিনে টাকা পরিশোধ করছে আর বিক্রেতা দ্রব্যটি দিয়ে টাকা গ্রহণ করছে। তাহলে এখানে ক্রেতা এবং বিক্রেতা বাজারে ভূমিকা পালন করছে। কিভাবে? ক্রেতা বা ভোক্তা দ্রব্য ও সেবার চাহিদা তৈরি করছে, আর উৎপাদক বা সরবরাহকারী দ্রব্য ও সেবার যোগান দিচ্ছে বা সরবরাহ দিচ্ছে। তাহলে ক্রেতা বা ভোক্তা হচ্ছে চাহিদা শক্তি আর সরবরাহকারী বা বিক্রেতা হচ্ছে যোগান শক্তি। তাহলে বাজারে এভাবে চাহিদা শক্তি এবং যোগান শক্তি পরস্পর কাজ করে। কিভাবে কাজ করে? দর কষাকষির মাধ্যমে বাজারে দাম নির্ধারিত হয়, যেটিতে উভয়ই লাভবান হয়। যেহেতু বিক্রেতা সবসময় চাইছে বেশি দামে বিক্রয় করতে এবং ক্রেতা চাচ্ছে কম দামে ক্রয় করতে, তাহলে সেই দামেই সেই দামেই শেষ পর্যন্ত দ্রব্য বাজারে ক্রয় বিক্রয় হয়, যে দামটিতে উভয়ের স্বার্থ সর্বোচ্চ হয়। এই কাজে সেই দামটি দর কষাকষির মধ্যে যে দামটি নির্ধারিত হয় সেটি হচ্ছে ভারসাম্য দাম। এবং এখানে সরকারের দামের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। এই যে বাজারে যে দামটা নির্ধারণ করছে এর উপর সরকার কোনরূপ নিয়ন্ত্রণ আরোপ করে না, এবং এটি হচ্ছে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। এখন আমরা এটি একটি গ্রাফের মাধ্যমে দেখব।
বাজার ব্যবস্থায় কিভাবে বাজার ভারসাম্যে পৌঁছে এটি আমরা এখানে একটি চিত্রের মাধ্যমে দেখছি। এখানে আমরা দেখছি ভূমি অক্ষে কিউডি কিউএস মানে হচ্ছে quantity of demand, quantity of supply, মানে চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ, আর লম্বক্ষে দাম। এখানে আমরা দেখছি একটি চাহিদা রেখা ডিডি আর একটি যোগান রেখা এসএস। তাহলে ডিডি চাহিদা রেখা ভোক্তা বা ক্রেতাদের প্রতিনিধিত্ব করছে, আর এই যোগান রেখা সরবরাহকারী বা বিক্রেতাদের প্রতিনিধিত্ব করছে। এখানে যোগান চাহিদা রেখাটা নিম্নগামী ঢাল সম্পন্ন হওয়ার কারণ হচ্ছে ভোক্তাদের দিক থেকে দাম বৃদ্ধি পেলে তারা দ্রব্যটি কম কিনতে চায় এবং দাম হ্রাস পেলে তারা দ্রব্যটি বেশি কিনতে চায়। অর্থাৎ দাম ও চাহিদার পরিমাণের মধ্যে একটি বিপরীত সম্পর্ক থাকে বিধায় আমরা দাম এবং পরিমাণের সংযোগ যে বিন্দুগুলা পাই সেই বিন্দুগুলা যোগ করে একটি নিম্নগামী ঢাল সম্পন্ন চাহিদা রেখা পাই। আবার যোগান রেখাটা আমরা দেখছি ঊর্ধ্বগামী ঢাল সম্পন্ন, ডান দিক ঊর্ধ্বগামী। এর কারণ হচ্ছে দাম এবং যোগানের পরিমাণ, দাম এবং সরবরাহের পরিমাণের মধ্যে সম্পর্কটি প্রত্যক্ষ বা ধনাত্মক। অর্থাৎ দাম বাড়লে মুনাফার আশায় সরবরাহকারী বাজারে বেশি দ্রব্য সরবরাহ দেয়, আর দাম কমলে লোকসান হতে পারে বলে সরবরাহকারী বাজারে কম দ্রব্য যোগান দেয়। অর্থাৎ দাম বাড়লে বাজারে সরবরাহ বাড়ে, দাম কমলে বাজারে সরবরাহ কমে। দাম এবং যোগানের পরিমাণের মধ্যে সরাসরি সম্পর্কের কারণে যোগান রেখা এরকম ঊর্ধ্বগামী ঢাল সম্পন্ন হয়। তাহলে যোগান রেখা আমরা এই দাম এবং সরবরাহের পরিমাণের সমন্বয় নির্দেশক বিন্দুগুলো যোগ করেই কিন্তু যোগান রেখা পাই। এখন আমরা দেখতে পাচ্ছি একটা বিন্দুতে এসে চাহিদা রেখা এবং যোগান রেখা ছেদ করেছে। তার মানে এই জায়গাটি হচ্ছে এমন একটি বিন্দু যেখানে ভোক্তারা যেটা চাহিদা করছে সরবরাহকারীও অতটুকুই সরবরাহ দিতে চাচ্ছে। এই কারণে একটি পয়েন্ট কিন্তু দুজনের জন্য একই, দুই পক্ষের জন্য একই হয়েছে এবং এই পয়েন্টটি হচ্ছে ভারসাম্য বিন্দু। এই পয়েন্টে যেই দামটা আমরা পাচ্ছি এটাকে বলবো ভারসাম্য দাম এবং যে পরিমাণটি পাচ্ছি এটাকে বলবো ভারসাম্য পরিমাণ। অর্থাৎ 0P2 হচ্ছে ভারসাম্য দাম, যে দামে ভোক্তা 0Q2 পরিমাণ চাহিদা করছে আর সরবরাহকারীও 0Q2 পরিমাণেই সরবরাহ দিতে চাচ্ছে। অর্থাৎ ক্রেতা যতটুকু ক্রয় করতে চায় বিক্রেতাও অতটুকুই বিক্রি করতে চায়। সেজন্য এই পরিমাণটাকে বলে 0Q2 পরিমাণ হচ্ছে ভারসাম্য পরিমাণ, যেখানে quantity of demand equal to quantity of supply হয়, অর্থাৎ চাহিদার পরিমাণ সমান যোগানের পরিমাণ। অর্থাৎ ভারসাম্য পরিমাণ হচ্ছে এমন একটি পরিমাণ যেখানে চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ সমান হয় একটি নির্দিষ্ট দামে, যে দামটি হচ্ছে ভারসাম্য দাম।
এখন যেটি তোমাদের জানা প্রয়োজন সেটি হচ্ছে এটি কেন ভারসাম্য দাম বলে? কারণ ভারসাম্য দামে কোনো অতিরিক্ত যোগান বা অতিরিক্ত চাহিদা বাজারে থাকছে না, এজন্য এটাকে মার্কেট ক্লিয়ারিং প্রাইসও বলে। কেননা এই ভারসাম্য দামের থেকে বেশি দামে দেখা যায় বাজারে অতিরিক্ত চাহিদা, আবার ভারসাম্য দামের থেকে কম দামে দেখা যায় বাজারে অতিরিক্ত যোগান হয়। এই অতিরিক্ত যোগান, অতিরিক্ত চাহিদা সমস্যা থাকে না ভারসাম্য দামে। ভারসাম্য দামে উভয়ের চাওয়াটা একই হয়। এই কারণে দেখা যায় ভারসাম্য দামটি বাজারে দীর্ঘ সময় বিরাজ করে, আর ভারসাম্য দামের থেকে বেশি বা কম দামটা বাজারে স্বল্প সময় বিরাজ করে। আমরা এখন দেখি কিভাবে ভারসাম্য দামের থেকে দাম বেশি হয়ে গেলে বা কম হয়ে গেলে সেটি কিভাবে আবার ভারসাম্য দামের দিকে ফিরে আসে সেটা আমরা দেখি। P2 হচ্ছে ভারসাম্য দাম। আমরা দেখছি P3 দামে, মানে যখন ভারসাম্য দামের থেকে বাজারে কোনো দ্রব্যের দাম বেশি, তখন আমরা দেখছি যে দাম রেখা যদি আমরা এভাবে লম্বা করে টেনে দিই তাহলে এটা চাহিদা রেখাকে সি বিন্দুতে আর যোগান রেখাকে ডি বিন্দুতে ছেদ করছে। তার মানে P3 দামে যোগান বেশি কিন্তু চাহিদা কম। চাহিদা P3C পরিমাণ বেশি দামে চাহিদা কম, P3C পরিমাণ, আর বেশি দামে যোগানের পরিমাণ বেশি, P3D পরিমাণ। অর্থাৎ CD পরিমাণ হচ্ছে উদ্বৃত্ত যোগান বা অতিরিক্ত যোগান। অর্থাৎ এখানে supply is greater than demand, অর্থাৎ সরবরাহ চাহিদা থেকে বেশি। যখন বাজারে সরবরাহ বেশি চাহিদা কম, তখন কি হয়? তখন স্বাভাবিকভাবেই দ্রব্যের দামটি কমে যেতে থাকে। কেন? অতিরিক্ত সরবরাহ যা আছে সেটি বিক্রি করে দেওয়ার উদ্দেশ্যে। ফলে দামটি কমতে কমতে ভারসাম্য দামে এসে স্টেবল হয়। আবার যদি দাম কমে যায় তাহলে কি হয়? দাম কমে গেলে দেখা যায় কম দামে বাজারে সরবরাহ কম। এই যে দাম P1 দাম রেখাটা যখন আমি লম্বা করে টেনে দিচ্ছি, যোগান রেখাকে এ বিন্দুতে আর চাহিদা রেখাকে বি বিন্দুতে ছেদ করছে। অর্থাৎ P1 দামে আমাদের চাহিদা বেশি, P1B পরিমাণ, কিন্তু P1 দামে যোগান কম, P1A পরিমাণ। কাজে AB পরিমাণ হচ্ছে অতিরিক্ত চাহিদা, D is greater than S, মানে demand is greater than supply. তাহলে চাহিদা অতিরিক্ত হলে, সরবরাহ তুলনায় চাহিদা বেশি হলে বাজারে যতটুকু নাই তার থেকে বেশি আমরা চাচ্ছি বাজারে গিয়ে, তখন ওই দ্রব্যের দাম আস্তে আস্তে বাড়তে থাকে, বাড়তে বাড়তে ভারসাম্য দামে এসে স্থির হয়। এভাবে স্বয়ংক্রিয়ভাবে বাজার ব্যবস্থা এভাবে স্বয়ংক্রিয়ভাবে কাজ করে এবং স্বয়ংক্রিয়ভাবে দ্রব্যের দাম নির্ধারিত হয়, যেখানে সরকারের কোনো হস্তক্ষেপ থাকে না, এই যাতে উভয় পক্ষই সন্তুষ্ট থাকে। এই জন্য বাজার ব্যবস্থা ঠিক এভাবেই বাজার স্বয়ংক্রিয়ভাবে ভারসাম্যে পৌঁছে।
এখন প্রশ্ন হলো, এটা কি আসলে কি বাজার, আসলেই কি বাজার ব্যবস্থা সবসময় এভাবে দক্ষভাবে কাজ করতে পারে? সবসময় কি বাজার ভারসাম্যে এভাবে পৌঁছে যায়? আমরা যে বলছি চাহিদা শক্তি কাজ করে, যোগান শক্তি বাজারে কাজ করে, এই শক্তিগুলো কি আসলেই সবসময় দক্ষভাবে কাজ করতে পারে? আমরা সেটা, এই প্রশ্নটির উত্তর আমরা এখানে খুঁজি। বাজার কি সবসময় ভারসাম্য অবস্থায় পৌঁছাতে পারে? এটি জাস্ট আমরা একটু জানার জন্য এই জিনিসটা আমি রেখেছি। বাজার ভারসাম্য আসলে একটি তত্ত্বগত গঠন, হ্যাঁ, এটা একটা থিওরিটিক্যাল ব্যাপার। বাস্তবে কিন্তু বিভিন্ন প্রকার প্রতিবন্ধকতার কারণে বাজারের শক্তিগুলো, বাজার শক্তি মানে কি? চাহিদা শক্তি, যোগান শক্তি, এই বাজার শক্তিগুলো কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে দক্ষভাবে কাজ করতে পারে না। কেননা আমরা বলেছি যে বাজারে সরকারের কোনো হস্তক্ষেপ নেই, অটোমেটিক্যালি সব শক্তি স্বাভাবিকভাবে ভালোভাবে কাজ করবে, দক্ষভাবে কাজ করবে। কিন্তু আসলে বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে বাজারে যেভাবে কাজ করার কথা সেভাবে কাজ করে না, বরং বাজারে নানান রকম বিকৃতি দেখা দেয়। যেমন একচেটিয়া ক্ষমতার অস্তিত্ব দেখা যায়, যেসব মানে বড় বড় ফার্মগুলা ছোট ছোট ফার্ম, ছোট বা মাঝারি সাইজের ফার্মগুলো বড় ফার্মের সাথে প্রতিযোগিতায় টিকতে না পেরে বাজার থেকে বের হয়ে যায়। তো একচেটিয়া ক্ষমতার অস্তিত্বের কারণে অনেক সময় দেখা যায় তারা, আমরা বলছি যে বাজারে এত দক্ষ হবে যে প্রতিযোগিতার কারণে গুণগত মান ভালো এরকম দ্রব্য বাজারে আসবে, কিন্তু প্রতিযোগিতার কারণে আবার কম দামে বিক্রি হবে। কিন্তু দেখা যাচ্ছে একচেটিয়া ক্ষমতার অস্তিত্ব থাকলে তারা ছোট ফার্মগুলোকে বাজার থেকে আউট করে দেয় এবং এর ফলে তারা একচেটিয়া উৎপাদনকারী ফার্ম তখন কম গুণগত মানের দিকে নিম্নমানের দ্রব্য বাজারে বিক্রি করতে পারছে এবং সেই দ্রব্য আবার উচ্চ দামে বিক্রি করতে পারছে, যেহেতু সে বাজারে প্রাধান্য বিস্তার করছে একচেটিয়া ক্ষমতা থাকায়। তারপর সরকার বিভিন্ন কারণে আবার দামের উপর নিয়ন্ত্রণ আরোপ করে। যেমন অতিরিক্ত সরবরাহ যদি বাজারে থাকে তাহলে সেই জিনিসের দাম একেবারে কমে যায়। যেমন কখনো যদি ভালো ফলনের জন্য অতিরিক্ত ফসল হয়, তখন সেই ফসল বাজারে অতিরিক্ত সরবরাহের কারণে দাম কমে যায়, তখন কিন্তু কৃষক তার দাম পায় না। তাহলে কৃষকের ভালো দেখতে গিয়ে সরকারকে তখন বেশি দামে কৃষক থেকে ঠিকই কিনে নিতে হয়, তারপর বাজারে ভোক্তারা যে দামে কিনতে পারবে সেই দামে আবার বাজারে বিক্রি করছে। তাহলে এখানে দামের উপর সরকার একটা নিয়ন্ত্রণ আরোপ করছে। তারপর বাজারে অসৎ ব্যবসায়ী কর্তৃক দ্রব্যের কৃত্রিম স্বল্পতা সৃষ্টি। দেখা যাচ্ছে বাজারে ব্যবসায়ী কি করছে, দ্রব্যটা আটক করে মানে স্টকে রেখে দিয়ে এটা দাম কৃত্রিমভাবে বাড়িয়ে দিচ্ছে। তারপর এসব কারণে কিন্তু সম্পদ বন্টনে অদক্ষতা দেখা দেয়। কেননা আমরা বলেছি যে জিনিসের দাম বেশি তার মানে সেই জিনিসের চাহিদা বেশি, ফলে ওখানে সম্পদ বন্টন করছে। কিন্তু দেখা যাচ্ছে এই সকল কারণে সম্পদ বন্টনে অদক্ষতা দেখা দেয়, ফলে বাজার দক্ষতার লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়। এই বাজার ব্যর্থতা সংশোধন করার জন্য এবং সামগ্রিক অর্থনৈতিক সুষ্ঠুতার লক্ষ্যে তখন সরকারকে বাজারে হস্তক্ষেপ করতে হয়। দেখা যাচ্ছে হয়তো যেহেতু এখানে বেসরকারি খাতে স্বাধীনতা আছে, তখন দেখা যাচ্ছে যে পরিবেশ দূষণ করে উৎপাদন করছে, তখন পরিবেশ দূষণকে রোধ করার জন্য সরকারকে আবার হস্তক্ষেপ করতে হয় এবং প্রয়োজনীয় প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করতে হয়। এই কারণে দেখা যায় যে পুঁজিবাদী অর্থনীতি কেবল ব্যক্তি খাতের প্রাধান্য না, আস্তে আস্তে সেখানে সরকারের নিয়ন্ত্রণও চলে আসছে। এইসব কারণেই কিন্তু আসলে মিশ্র অর্থ ব্যবস্থার উদ্ভব হয়েছে। যেহেতু বাজার পুঁজিবাদী অর্থনীতিতে শুধু পুঁজিপতিরা ধনী হতে থাকছে এবং যেহেতু সরকারের হস্তক্ষেপ নেই, কাজেই গরিবরা আরো গরিব হতে থাকছে, তাদের কল্যাণের দিকে দেখার কেউ নেই, কাজেই সরকারের হস্তক্ষেপ প্রয়োজন হয়। এভাবে করে পুঁজিবাদী মানে পৃথিবীতে পুঁজিবাদী দেশগুলো কিন্তু আস্তে আস্তে মিশ্র অর্থনীতির দিকে চলে যাচ্ছে। তারা শুধুমাত্র মুনাফা নিয়ে চিন্তা করছে না, তারা এখন সমাজ বা মানুষের কল্যাণের কথাও চিন্তা করছে। তাহলে আজকে আমরা জানলাম পুঁজিবাদী অর্থনীতি বলতে আমরা কি বুঝি, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বলতে কি বুঝি, কিভাবে স্বয়ংক্রিয়ভাবে বাজারে একটি ভারসাম্য দাম প্রতিষ্ঠিত হয় এবং আসলে কি বাজার ভারসাম্যে পৌঁছতে পারে কিনা। তো আশা করি আজকের ভিডিও থেকে তোমাদের কিছুটা লাভ হয়েছে। তো আমরা পরবর্তী টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে আসব। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।